শুরু হয়ে গেল এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। শুক্রবার সকাল 9টা ৪৫ মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে পরীক্ষা। 2024 সালে প্রায় 7 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থীর মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2341টি। প্রত্যেক প্রশ্নপত্রের ওপর থাকা সিরিয়াল নাম্বার ছাত্রছাত্রীদের লিখতে হবে উত্তরপত্রে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্রে বিশেষ কিউআর কোডের ব্যবস্থা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। 176টি স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রে থাকবে মেটাল ডিরেক্টর। এছাড়াও একাধিক পরীক্ষা কেন্দ্রে থাকছে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর। সকাল থেকে প্রশাসনিক নিরাপত্তা বেষ্টনের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল 2024-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। nadia র বেশ কিছু স্কুলে সকাল থেকে ছাত্রছাত্রী এবং অভিভাবকরা পৌঁছে গিয়েছেন স্কুলে। শুরু হয়ে গেছে পরীক্ষাও। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।